পাঁচ বছর আগে একশো দিনের কাজের নির্মাণ সামগ্রী সরবরাহ করেও প্রায় কুড়ি কোটি টাকা না পাওয়ার অভিযোগ তুললেন মোথাবাড়ির শতাধিক ঠিকাদার। ঠিকাদারদের সংগঠন কালিয়াচক দুই নম্বর ব্লক মন্ডিকা ভেন্ডার অ্যাসোসিয়েশনের নেতৃত্বে ব্লকের শতাধিক ঠিকাদার বকেয়া টাকা প্রদানের দাবিতে বিডিও অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখান। সংগঠনের পক্ষ থেকে বিডিওর কাছে পাঁচ দফা দাবি জানানো হয়। ঠিকাদারদের অভিযোগ, তারা একশো দিনের কাজে গোটা ব্লকে প্রায় কুড়ি কোটি টাকা নির্মাণ সামগ্রী সরবরাহ করেন, কিন্তু সেই টাকা আজও পায়নি। গোটা ব্লকে একশো চৌত্রিশ জন ঠিকাদারদের প্রায় কুড়ি কোটি টাকা পাঁচ বছর থেকে পড়ে রয়েছে। সংগঠনের সদস্য রাজীব চৌধুরী জানান, টাকা না পেলে বৃহত্তর আন্দোলনে যাব। কালিয়াচক দুই নম্বর ব্লকের বিডিও বিপ্রতীম বসাক জানান, ঠিকাদারদের অভিযোগগুলি শুনলাম, তাদের দাবিগুলি প্রশাসনের উচ্চ মহলে জানাবো।
আমাদের এমজি এনআরজিএস প্রকল্পের যেই সব কাজ আমরা বিগত তিন বছর আগে করেছি, আমরা কালিয়াচক যে কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন, ভেন্ডার অ্যাসোসিয়েশন আছি, তারা তিন বছর আগের কাজের না আমরা এফটিও পাচ্ছি, না সরকার আমাদের কোনো পেমেন্ট দিচ্ছে। তার জন্য আমরা সমস্ত ঠিকাদার আজ আমাদের পঞ্চায়েত সমিতির এই অফিসের সামনে এসে বিডিও সাহেবকে একটা ডেপুটেশন দিলাম এবং আগামী দিনে আমরা যেন এই পেমেন্টটা পাই তার সঠিক দিশা বিডিও সাহেবের কাছ থেকে চাইলাম।
কত
আমাদের একশো চৌত্রিশ জন ভেন্ডারের টাকা আটকে রয়েছে, তার পরিমাণ প্রায় কুড়ি কোটি টাকা।
আমরা মেনলি ডেপুটেশন দিলাম। আমরা কালিয়াচক টু ভেন্ডার অ্যাসোসিয়েশন দীর্ঘ তিন বছর আগে, অর্থাৎ উনিশ কুড়ি, কুড়ি একুশ, একুশ বাইশ, বাইশ তেইশ আর্থিক বছরে ম্যাটেরিয়াল সাপ্লাইয়ের কাজ করেছি। আমাদের ঠিকাদার সংখ্যা ভেন্ডার মানে প্রায় একশো চৌত্রিশ জন। একশো চৌত্রিশখানা বিল আমাদের পেন্ডিং অবস্থায় পড়ে আছে, না এফটিও হয়েছে, না আমরা পেমেন্ট পাচ্ছি। যার জন্য আমরা আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিক বিডিও সাহেবের কাছে আমাদের দুঃখ দুর্দশার কথাটা শেয়ার করতে গেছিলাম এবং ডেপুটেশন আকারে ওনাকে দিলাম।
কত টাকা এবং কত দফা দাবি?
আমাদের পাঁচ দফা দাবি, আমাদের টোটাল অ্যামাউন্ট কুড়ি কোটি টাকার মতো।
আজকে আমাদের এখানেতে যারা এজেন্সি রয়েছেন, যারা কন্ট্রাক্টর রয়েছেন, তারা এসেছিলেন। তাদের দীর্ঘ ওই কিছু ওই এনআরজিএস এর কাজের মেটেরিয়াল বিল পেন্ডিং আছে তারা বলছিলেন। তো সেটা নিয়ে আমরা তাদেরকে ক্লিয়ার করে দিয়েছি যে আমাদের এন্ড থেকে সেগুলো অ্যাপ্রুভালের জন্য উপযুক্ত কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে, সেটাতে তারা সন্তুষ্ট হয়েছেন এবং সেই ব্যাপারেই আলোচনা হলো। তো that's it, এটুকুই।
হ্যাঁ, তো ওদের তাদের দাবি যদি না মানা হয় তারা দীর্ঘতর আন্দোলনে নামবেন।
দাবি মানার বা না মানার বিষয় এখানে হচ্ছে না। তারা যেটা জিজ্ঞাসা করছিলেন যে সেটাতে আমাদের এন্ড থেকে যেটুকু কাজ, এই অফিস থেকে যেটুকু কাজ, সেটুকু তাদের বুঝিয়ে দেওয়া হয়েছে যে সেটা আমরা কমপ্লিট করে আমাদের পরবর্তী যা আমাদের স্টেপ আছে সেরকম কর্তৃপক্ষের কাছে পাঠিয়েছি এবং তাতে তারা সন্তুষ্ট হয়েছেন।
ঠিক আছে।
Malda today.